কমলা বাগানটা কেমনি আসলে আপনার মাথার মধ্যে কেমনি আসলো, কেমনি?
আমি এমনি ওই যে ইউটিউবে এই কমলা ভিডিও দেখতাম আর কি, বাগানে ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন কি পরিমাণে পাহাড়ের কমলা এবার ধরেছে, দেখেন ফল। ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব আমার এক আঙ্কেলের ফলজ বাগান নিয়ে। তো আজকে আমরা রাঙ্গামাটি থেকে ওনার বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ওনার বাগান হচ্ছে মূলত নানিয়াচরে। তো আঙ্কেলের ফলজ বাগানে যা যা ফলমূলের গাছ আছে এবং তার এই বাগানের সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে ভিউয়ার্স।
মহিলা তারা পঞ্চাশ ক্যারেট ঘুরিবে,
ও এই যে রাঙ্গামাটি সদর থেকে সেখানে আমাদের পৌঁছাতে সময় লেগেছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো এই যে আঙ্কেলের বাগানটি কিন্তু একদম রাস্তার পাশে। তো যাওয়া মাত্র এই যে দেখেন যে পরিমাণে প্রতিটি গাছে মালটা আর কমলা ধরেছে, দেখেন ভিউয়ার্স।
পঞ্চাশ ক্যারেট ঘুরিবে তো মুই কোনো সময় একশো ছাব্বিশ টিয়া হচ্ছে না, কিন্তু ক্ষমতা দেয় দেয় তো আবার কোথায় তো কোন হাত কোন দিকে মানে কুড়ি ত্রিশ হাজার পরে পারে।
ও এই যে ভিউয়ার্স দেখেন, ও বাবা গো।
এবারে নানিয়াচর সতেরো মাইলে হচ্ছে সুদত্ত চাকমা আর মানে কমলা চাষ করে পাহাড়ি তাক লাগিয়ে দিয়েছেন এবারে। সো পাহাড়ে কিন্তু এত কমলা ধরে আমি কিন্তু অবাক আসলে। এর আগে অনেকগুলো কমলা বাগান দেখছি আমি, নানিয়াচরে একদম ভিতরে আমি গেছি, ওখানে কমলা বাগানে গিয়ে কিন্তু আমি এত কমলা দেখি নাই। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। অনেকগুলো কমলা আপনারা চাইলে কিন্তু এখানে সুদত্তদার বাগান থেকে এসে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, একদম গ্যারান্টি গ্যারান্টি যুক্ত হচ্ছে, আপনারা এখানে চারা নিতে পারবেন, কমলার চারা।
সব দিনে পরে ইয়ে তো হয় মন হয়
আসলে এই যে কমলার গাছগুলো কিন্তু ভেঙে পড়তেছে, এত কমলা ধরছে বলার মতো নাই, দেখতে পাচ্ছেন। পাহাড়ের কমলা মানে হচ্ছে সুস্বাদু এবং ফরমালিন ছাড়া হচ্ছে আমাদের পাহাড়ি পাহাড়ি কমলাগুলো কিন্তু আপনারা সমতল থেকে যারা যারা দেখতেছেন আমাদের আমাদের ভিডিওগুলো, আপনারা পার্বত্য অঞ্চলের কমলাগুলো খেয়ে দেখিয়েন, কিন্তু আসলে অনেক টেস্টি, অনেক টেস্টি। জুজু পাত্রতুরু, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি একদম আমাদের পাহাড়ে পার্বত্য অঞ্চলে যে কমলা চাষ হচ্ছে এই কমলা বাগানে আজকে আমি ঘোরার জন্য আছি। তো ঘুরতে এসে আমি আজকে এখানে দাদাকে দেখতে পাচ্ছেন, তো দাদার সাথে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন প্রথম থেকে এবং শেষ পর্যন্ত আমাদের আমাদের পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমাদেরকে একটু কাজে উৎসাহিত করবেন।
দাদা, আপনি যে এই কমলা বাগানটা করছেন, মানে কমলা বাগানটা কেমনি আসলে আপনার মাথার মধ্যে কেমনি আসলো, যে কেমনি উদ্বুদ্ধ হলো আপনার মাথায়, যে কেমনি এই কম-
আমি এমনি ওই যে ইউটিউবে এই কমলা ভিডিও দেখতাম আর কি, বাগানে ভিডিও, মানে ওই ভিডিও দেখতে দেখতে শুরু হয়েছে বাগানটা আস্তে করে। চার চার বছর আগে লাগাইছি, বা আটশোর মতো যারা আছে আর কি।
তো এখানে আহ, কমলার আহ, কমলার চাষটা চাষ করার পরে আহ, আপনার অনুভূতিটা একটু কেমন জানি কেমন?
হ্যাঁ, খুবই ভালো তো, মানে টাকার টাকার সাথে আমি শান্তিটা বেশি লাগে, মনে শান্তি আর কি।
জি জি জি। তো এখানে আহ, সুবিধা সুবিধা কিরকম, অসুবিধাগুলো কিরকম এখানে আসলে?
অসুবিধা অনেক আছে, আবার সুবিধাও আছে। অসুবিধা বলতে এখানে তো তেমন লোক তো পাওয়া যায় না, কাজের লোক খুবই অসুবিধা, এটা নিজের করতে হয়।
হুম হুম হুম। তো এখানে আহ, যে আপনি কমলা বাগানটা করছেন, কমলা বাগান করার পরে আপনি কিভাবে এখানে সার্ভিসগুলো দিচ্ছেন, এভাবে কি, আহ, সুবি- এগুলো কি সুবিধা আছে নাকি অসুবিধা বেশি?
না, একদম সুবিধা, কারণ এখানে রাস্তার পাশে তো বিক্রি হয় সব।
জি জি। তো এই এখানে কি আহ, বিভিন্ন জায়গায় কি আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমি না, ওই যে যারা কিনছে এরা দেয় আর কি, ওই যারা কিনছে ব্যবসায়ীরা এরা দেয় হোম ডেলিভারি।
আমাদের পার্বত্য অঞ্চলে দেখা যাচ্ছে এবারে প্রথম দেখলাম আমাদের পার্বত্য অঞ্চলে অনেকগুলো অনেকগুলো কমলা ধরছে এখানে। তো এটা এই সাইজটা দেখতে পাচ্ছেন, এই সাইজটা একদম আহ ছোট সাইজ, এর থেকে আরেকটা ছোট আছে আর বড় সাইজ। আপনার কমলার বাগানে এখানে আহ, কত ধরনের কমলা চাষ করছেন আপনি?
আমি তিন প্রকার চাষ করছি।
তিন প্রকার কি কি?
তিন প্রকার বলতে চার প্রকার হবে। এই চায়না কমলা একটা, আর বড় কমলা একটা, যেটা ওই দার্জিলিং কমলা বলে আর কি, আর একটা হলুদ মালটা, যেটা পাকিস্তানি বলে হলুদ মালটা, আর ওটা কি বাড়ি ওয়ান মনে হয় মালটাটা, পয়সা মালটা, ওইটা ওটাও আছে।
জি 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 জি।
চার চার প্রকার।
তো আহ, আসলে কোনটা বেশি আরো টেস্টি লাগে এটা? আহ, এই
আমার সবসাথে লাগে ওই চায়না কমলাটা, মিষ্টি লাগে একটু বেশি।
চাইনা কমলা।
যেটা ছোট।
হুম হুম হুম, ছোটো সাইজটা।
আচ্ছা, এই যে এটা
কি দলা দলা হামলা শোনা, এই ভিতরে এই কি অবস্থা
এবে প্রচুর দিচ্ছ।
দেখছেন কি পরিমাণে কমলা ধরেছে গাছে।
শোনা, এক ভিতরে ভিতরে গদা রাঙা এই গেছে না, এসে কি অবস্থা।
এই যে ও পাতার জন্য দেখা যাচ্ছে না।
আহ, এখানে দেখতে পাচ্ছেন, আহ, এখানে কিন্তু সারা আসলে গ্রাফটিং করা হয়েছে। আপনাদের আহ, যারা যারা বাগান করার ইচ্ছুক আপনারা কিন্তু এই বাগান থেকে দাদার থেকে অবশ্যই আপনারা আহ, সারা কিনতে পারবেন। তো এই দাদার সাথে আমি একটু কথা বলবো। আপনি দাদা একটু এই মানে গ্রাফটিং এর ব্যাপারে আপনি একটু বিস্তারিত কিছু বলেন।
হ্যাঁ, এগুলো তো আসলে ওই যে জাম্বুরা চারাগুলো আর কি, জাম্বুরা চারাতে করতে হয় গ্রাফটিং।
আহ, এখানে কি কি মানে আপনার আপনার থেকে কি কি মানে কি কি সারা সারা পাওয়া যাবে এখানে?
এখানে চায়না, আমার এখানে শুধু দুই জাত, ওই চায়না কমলা আর বড় কমলাটা, দুই জাতের চারা পাবেন। এই দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে।
হ্যাঁ, খরচও বেশি যাচ্ছে তো।
হ্যাঁ।
সো দর্শক, আমার ভিডিও যারা যারা দেখতেছেন, আপনারা কিন্তু পার্বত্য অঞ্চলে যারা যারা আছেন, আপনারা যদি চারা কিনতে চান, ভালো মানের চারা, উন্নত মানের চারা যদি কিনতে চান, তাহলে কিন্তু দাদার থেকে অবশ্যই আপনারা কিনে নেবেন। এখানে হচ্ছে ছোট কমলা এবং বড় কমলার চারা পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই কিনতে পারবেন এখান থেকে। দর্শক, আমি আসলে আমার সেই সকাল থেকে আছি, আসলে দাদার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তো অনেকক্ষণ গল্প করার পরে বেশ ভালোই লাগলো। আপনারা যারা যারা কমলা চারা সংগ্রহ করতে চান, সুদীপ্ত দাদার থেকে অবশ্যই কিনবেন, কারণ সুদীপ্ত দাদার থেকে যদি আপনারা চারা কিনেন তাহলে কিন্তু একদম ভালো চারা পাবেন, একদম গ্যারান্টি দেয় সুদীপ্ত দাদা।
গ্যারান্টি করা আর কি।
তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আসলে মানে উনি যে এখানে বাগানে আসে, বাগানে আসলে একদম পুরো মানে কাজের চাপ বেশি থাকে, তো কাজের চাপের ফাঁকেও আমাদের যে কষ্ট করে সময় দিয়েছেন, দাদাকে, দাদার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।